হ্যালো ফ্রেন্ড, তো সবাইকে গুড মর্নিং। তো দেখো আজকে দিনটা আমার খুব তাড়াহুড়ো করে কাটবে, কারণ হচ্ছে আজকে সকালে ম্যামের ফোন এসেছিলো, আজকে এক্সট্রা ক্লাস আছে ও নাচের। তো দেখো আমি সকালে উঠে আজকে তাড়াতাড়ি কাজ করে আমাকে আজকে মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যেতে হবে এই রোদ্দুরে। তো দেখো ওর জন্য আমি সকালে সুজি বানিয়ে নিয়েছি, তোমাদেরকে বলেছিলাম দুধ ছাড়া সুজি খাই। তো দেখো আমি সুজিটা বানিয়ে নিয়েছি ওর জন্য। তো ও ফ্রিজের জল খায় না, দেখো ওর বাবা ওর জন্য এখানে মটকার জল নিয়ে এসে, মটকা নিয়ে এসে সরি, তো ঠান্ডা লেগে যায় ফ্রিজে জল খেলে, তো তার জন্য ওকে মটকা জল এখান থেকেই খাওয়াই, ঠান্ডা হয় এটা খুব, আমরাও খাই। তো উঠে পড়েছে, ওকে আমি স্নান টান করিয়ে দিয়েছি, তো খাইয়ে দেবো দেখো ওকে। তো খাইয়ে আমিও স্নান করে নেবো, কারণ আজকে খুবই রোদ গরম। তো দেখো এটা ঠান্ডা করতে দিয়েছি আমি এটা জলে বসিয়ে। তো দেখো ওকে খাইয়ে দাইয়ে আমি স্নান করে নিয়েছি। তো তারপরে দেখো আজকে আর উপর উঠিনি, কারণ আজকে খুব রোদ্দুর ছিল, আজকে একটু তাড়াও ছিল, তো তার জন্য আমি নিচে থেকেই ফুল নিয়ে নিয়েছি। তো এখান থেকেই যতগুলো ফুল পাই নিয়ে নেব, আর আমি বাকি কিনেও নিয়ে আসি ফুল, বৃহস্পতিবার, শনিবার, রবিবার, সোমবার, তো মঙ্গলবার বজরংবলী আছে, আমি 5-6টা দিন আমি কিনেই নিয়ে আসি, আর দু একটা দিন বাকি আমি বাড়ি থেকে নিয়ে নিই ঘর থেকে। তো দেখো pujapath করে আমি সেটা দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাও দেখো চিকেন রান্না হবে আজকে আমাদের। তো দেখো আমি এদিকে চিকেনের সমস্ত কিছু কাটাকুটি করে নিয়েছিলাম সকালেই। তো দেখো আর ভাতটাও প্রায় হয়ে এসছে। আর দেখো তোমাদের সাথে পুরো চিকেনটা শেয়ার করলাম না। তো দেখো চিকেনটাও রান্না হয়ে গেছে। তো আমি আর আমার মেয়ের জন্য দেখো প্রেশারে চিকেন বসিয়ে দিয়েছি, কারণ ও প্রেশার ছাড়া খেতে পারে না, একটু নরম হলে বেশি তারপরে খেতে পারে। তো দেখো আজকে একটা নতুন বেডশিট পেতেছি আমি। বেডশিটটা খুব একটা ভালো হয়নি যখন নিলাম, এটা ঠিক পিওর সুতিরটা না, এটা জানি না কীরকম ধরনের, এটা একটা তোয়ালি টাইপের, যে তোয়ালি সুতির হয় সেইগুলো। তো দেখো আমি সমস্ত কিছু মেয়েকে রেডি রেডি করে মেয়েকে হালকা একটু জুস খাইয়ে দিয়েছিলাম। তো জুস খাইয়ে আমি এখন যাচ্ছি নাচের ক্লাসে। তো দেখো সেটা নাচের ক্লাসে তোমাদেরকেও কেমন কী করে প্র্যাকটিস করে দেখো। তো দেখো ও কী করছে। তোমরা দেখো ওকে কতটা কিউট লাগছে, দেখো ও সবার থেকে ছোট। তো দেখো সিধা নাচের ক্লাস থেকে বাড়ি চলে এসেছে। দেখো ওর অবস্থা দেখো কেমন। ভাত খাওয়ার টাইমে দেখো আইসক্রিম নিয়ে বসেছে খেতে, তো গোটা মুখে লাগিয়েছে। রোজ কিছু না কিছু বায়না ওর আসার সময়। আর বিছানার অবস্থা কি করেছে দেখো তোমরা। ও যতক্ষণ ঘরে দেখে আমার ঘর ঠিকঠাক থাকে না, সমস্ত কিছু ফেলে দেয়। তো দেখো ও লেবু খেতে ভাতে খুব ভালোবাসে, আর গরমে লেবুটা খাওয়াও খুব ভালো। তো ভাতে ওর লেবু প্রত্যেক দিনই চাই। তো দেখো ওর জন্য পাতলা ঝোল করে নিয়েছিলাম আমি, তো সেটা ওকে খাইয়ে দেবো দুপুরবেলা। ও এখন দেখো আইসক্রিম খেয়ে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো আজকে প্রচণ্ড রোদ্দুর ছিল, আজকে খুব কষ্ট হয়েছে যেতে আসতে।
তো এত রোদ্দুর ছিল যে কি বলবো, পুরো গাড়িতে যাই তাহলেও এত মানে হাওয়া দিচ্ছে হলেও রোদ্দুর এত গায়ে লাগছিলো যে কি বলবো। তো দেখো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো সিধা বিকেলে দেখো ওর অবস্থাটা। তো দেখো কেমন জল ঘাটছে, দেখো ট্যাঙ্কিতে মোটর চালিয়েছিলাম, তো ট্যাঙ্কি ভরে গেছিলো, তো পাইপ দিয়ে জল বেরিয়েছে। তো দেখো কী করছে, দেখো কতটা দুষ্টুমি করছে, দেখো তোমরাই দেখো কতটা দুষ্টুমি করছে ও, জামাটা কী অবস্থা করেছে। তো দেখো নিচে চলে এসে সন্ধ্যা দিয়ে দিয়েছিলাম, তোকে পড়তে বসিয়ে দিয়েছি একটু দুধ খাইয়ে। তো দেখো আজকে সানডে ছিল, তো আমি সমস্ত বাজার করে নিয়ে এসছে আমার বর। তো দেখো পালং শাক টালং শাকগুলো আমি সব ফ্রিজে ভরে দিয়েছি, অনেক কিছু নিয়ে এসেছিলো। তো দেখো রাতে আজকে ডিমের ঝোল বানিয়েছিলাম, তো ডিমের ঝোল দিয়ে ওকে আজকে ভাতটা খাইয়ে দেবো। তো আজকে যেহেতু রাত দিনে চিকেন হয়েছিল, তো তার জন্য রাতে ডিমের ঝোলে বানিয়েছিলাম, পাতলা করে ডিমের ঝোল বানিয়েছিলাম। তো ওকে খাইয়ে দেবো, কারণ আজকে খুব সারাদিনটা ইয়েতে গেছে, তো খাইয়ে ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো ও কী করছে, নিজে লেবুটা নিয়ে কী করছে দেখো, কতটা পাকামো করছে দেখো ও। তো ওরও খিদে পেয়ে গেছিলো, অনেকটা রাত হয়ে গেছিলো, ওকে পড়া করিয়ে রান্না করতে, আমার বাজার সমস্ত কিছু বাজার টাজার দেখো কেমন করছে, কতটা দুষ্টুমি করে দেখো ও। তোমাদেরকেও দুষ্টুমি একদিন আমি শেয়ার করব। তো দেখো খাইয়ে দাইয়ে আমি এবার পুরো বিছানাপত্র ভালো করে ঝেড়ে নেবো। দেখো এত নোংরা করে ও পুরো, বললে মানে আমি এত গুছিয়ে রাখি কিন্তু আমার ঘরদোর গুছানো থাকে না। তোমরা জানো তো একটা বাড়িতে বাচ্চা থাকলে কী অবস্থা হয় ঘরের, আর যারা একটু দস্যি হয়, তো আমার মেয়ে খুবই দুষ্টু, ও সমস্ত জিনিস ফেলে দেয়, এখানে জিনিস ওখানে, ব্যালকানা দিয়েও অনেক জিনিস ফেলে দেয়। তো আমি বিছানাটা ভালো করে ঝেড়ে ঠিক করে পরিষ্কার করে নেবো, তো তারপর ওকে ঘুম পাড়াবো, আমরাও খেয়ে ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি আজকে। তো ও কী করছে বাইরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এখানে বিছানা ঝাড়ছি আর ও ওইদিকে দুষ্টুমি করছে জল নিয়ে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো আমি বললাম এখানে ফোন দেখ, কিন্তু ও চলে গেল এখানে বাইরে দুষ্টুমি করতে। দেখো আসছে, ওই দেখো ও মানে বাইরে যাওয়া মানে কিছু না কিছু করবে, তো ভাবছে যে কি করব আমি, কি করা যায়। তো আমি বিছানা ঝাড়লেও চলে আসে, ও নিজে নিজেও অনেকদিন ঝাড়ে বিছানা। তো দেখো ঘর দৌড়ে আমি বিছানা ঝাড়ছিলাম, কি করেছে দেখো, ঝাড়ু নিয়ে সেখানে ফেলে দিয়েছে, জুতো ফেলে দিয়েছে, দেখো বালিশ ফেলে দিয়েছে। ও খুব দুষ্টুমি করে, আমাকে পাগল করে দেয়। তো দেখো আবার কিছু দুষ্টুমি করেছে বাইরে, ছুটে পালিয়ে এসছে। দেখো দেখেছো তোমরা, ও ছুটে চলে এসছে। তারপরে দেখো ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছিল, তো দেখো জলটা ফেলে দিচ্ছে। তো সারাদিন চলবে দুষ্টুমি। তো চলো আজকের মতো গুড নাইট, চলো বাই বাই, কালকে দেখা হচ্ছে।